এই সময়টি অত্যন্ত বরকতপূর্ণ সময়। রসুলুল্লাহ সাল্লাহ সাল্লামের যে সহি হাদিস রয়েছে যে জুমার দিনে ফিহে সাআতুন, এমন একটি সময় রয়েছে, মুহূর্ত রয়েছে, যেটা খুব লম্বা নয়। লা ইউআফিকুহা আব্দুল মুসলিমুন, কোন মুসলিম বান্দা যদি সেই সময়টি পেয়ে যায়, ইয়াসআলুল্লাহ শাইআম মিন খাইরাই দুনিয়া ওয়াল আখিরা, দুনিয়া এবং আখিরাতের যে কোনো কল্যাণমূলক ভালো কিছু যদি আল্লাহর কাছে চাইতে পারে এই সময়টিতে, তাহলে ইল্লা আতাহু ইয়াহু, আল্লাহ রাব্বুল তাকে অবশ্যই সেটা দেবেন বা আল্লাহ সেই দোয়া কবুল করবেন। এই সময়টা হচ্ছে মোবারক সময়, যেই সময় সম্পর্কে নানা মত রয়েছে, তার মধ্যে দুটি মত সবচাইতে বলিষ্ঠ, শক্তিশালী। একটি হচ্ছে যে জুমা মসজিদে ইমাম যখন খুতবা এসে বসে তখন থেকে শুরু করে খুতবা শেষ হওয়া পর্যন্ত এই সময়টা চলে গেছে। আজকের দিনে এই মোবারক সময় যদি এই ব্যাখ্যা ঠিক হয় তাহলে চলে গেছে। আর আরেকটি ব্যাখ্যা যেটা বেশি শক্তিশালী আরও বলা যেতে পারে, সেটা হচ্ছে জুমার দিন আসরের সালাতের পর থেকে শুরু করে মাগরিব পর্যন্ত যেই সময়টা কাটাচ্ছেন, 26 রমজান, সামনে মাগরিব হইলে 27 রমজানের রাত, যেই রাতটি সম্পর্কে সবচাইতে বেশি আশা করা যায় যে লাইলাতুল কাদার, সবচাইতে বেশি আশা করা, নিশ্চিত নয়। যেমন এর আগে বলেছি যে কোনো বেজোড়ে হতে পারে 21, 23, 25, 27, 29, কিন্তু 27 সম্পর্কে প্রখ্যাত সাহাবী উবাই বিন কাব রাদিয়াল্লাহু তাআলা আনহু, বড় কারি হাফেজ সাহাবী, তিনি কসম করে করে বলতেন যে আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে শুনেছি এবং আমি নিশ্চিত জানি যে লাইলাতুল কাদার কোন রাতটি, সেটি হচ্ছে আন্নাহা লাইলাতা সাবে ওয়াইশিন বা সাবা ওয়াইশিন, 27-এর রাত। সুতরাং এই 27-এর রাতটি সম্পর্কে সবচাইতে বেশি আশা করা যায়। এই জন্য যেটুকু গাফিলতি আমাদের হয়েছে আল্লাহ যেন মাফ করেন। ফরজে গাফিলতি হইলে আল্লাহর কাছে তওবা করছি, আল্লাহ যেন মাফ করেন। ওয়াজেবে ঘাটতি হলে আল্লাহ যেন মাফ করেন। আর সুন্নাত মুস্তাহাবে যদি ঘাটতি ত্রুটি হয়ে থাকে তাহলে আমরা হতভাগা, আল্লাহ যেন আমাদেরকে ভাগ্যবান হওয়ার তৌফিক দান করেন। এবং এই অলসতা, গাফিলতি, উদাসীনতা আল্লাহ আমাদের যেন দূর করে দেন, অন্তরকে আল্লাহ নরম করে দেন, আখেরাতমুখী করে দেন, জান্নাতমুখী করে দেন, আল্লাহমুখী করে দেন, মসজিদমুখী করে দেন, এবং দুনিয়ার যতটা প্রয়োজন আল্লাহ সহজে যেন আমাদের দান করেন। দুনিয়ার সামান্য তুচ্ছ রুজি রোজগারের জন্য পেরেশানি যেন না উঠাইতে হয়। অল্প মেহনতেই আল্লাহ যেন আমাদের অনেক অনেক দুনিয়া আখেরাতে বরকত দান করেন, দুনিয়া বিমুখতা দান করেন, আখেরাত মুখী হওয়ার তৌফিক দান করেন। এই দোয়াগুলি করেন, কারণ এই দোয়াতে হতে পারে যে সারা জীবনটা আপনার চমকে যাবে, সারা জীবনটা আপনার চমকে যাবে। তো আমরা আজকে লম্বা আলোচনা বেশি করার সুযোগ পাবো না।
কয়েকটি প্রশ্ন রয়েছে আসা কয়েকদিন থেকে, সেই প্রশ্নগুলির উত্তর সাথে সাথে দেওয়া সম্ভব হয়নি, কালকে বা পরশু প্রশ্ন, সেই প্রশ্নের উত্তর দিয়ে দেব। ততক্ষণে আমাদের ভাইরা আরও সবাই চলে আসবেন ইনশাআল্লাহ। আর তারপরে আমাদের আজকে পুরস্কৃত করব আমাদের ভলেন্টিয়ার স্বেচ্ছাসেবক ভাইদেরকে, যারা গোটা রমজান মাসে অক্লান্ত পরিশ্রম করে, অধিকাংশ ভাইয়েরা তাদের আসর পর থেকেই চলে আসেন এখানে, আসরের সালাতের সাথে সাথে এখানে মজুদ থাকেন। এমনও ভলেন্টিয়ার ভাইরা রয়েছেন, জাযাহুমুল্লাহ খায়ের, আল্লাহ সবাইকে আল্লাহ তৌফিক দান করুন। কেউ হয়তো কাজের ব্যস্ততার কারণে একটু লেটে আসে, কিন্তু আন্তরিকতা আছে সবার, আশা করি ইনশাআল্লাহ। যার যতটা এখলাস আন্তরিকতা ততটা আল্লাহ তাকে বদলা দেবেন, এতে কোনো সন্দেহ নেই। যে যত বেশি আন্তরিক হয়ে এখলাসের সাথে কাজ করবে, যে কোনো কাজ, তার মধ্যে একটি হচ্ছে এই ইফতার ক্যাম্পে স্বেচ্ছাসেবক হিসাবে রোজাদার ভাইদের খাবার দাবার ইত্যাদি পানি পরিবেশন করা অনেক বড় খেদমত। যারা টাকা পয়সা দিয়ে ইফতার খরিদ করার ব্যবস্থা করে দিচ্ছেন, তারা যেমন রোজাদারের সওয়াব পাচ্ছেন, তেমনি যারা স্বেচ্ছাসেবক তারা শ্রম দিচ্ছেন, মেহনত দিচ্ছেন, পরিশ্রম করছেন, হয়তো একটা পয়সাও দিতে পারবেন না বা পারেন না, তারাও ঠিক ওই রকমই রোজাদার রোজা রেখে যতটা সওয়াব পাবে, যারা খরচ করে ইফতারির ব্যবস্থা করে তারা যে সওয়াব পাবে, রোজাদারের সওয়াব পাবে, ততটা সওয়াব ইনশাআল্লাহ তাআলা যারা স্বেচ্ছাসেবক হিসাবে কাজ করছেন তারা পাবেন। জাযাকুমুল্লাহ খায়ের, আল্লাহ যেন কবুল করেন। দুনিয়াতে মানুষের নেক আমলের বদলা দেওয়া সম্ভব নয়, একমাত্র আল্লাহর কাছে বদলা রয়েছে, এবং বদলার প্রতিদানের আশা করাও ঠিক নয়, সেটা ইখলাস পরিপন্থী। তবে অনিচ্ছাকৃত যদি চলে আসে সামান্য কিছু, তাতে কোনো দোষের কথা নাই। আমরা সাধারণত কোনো বছরে তেমন কোনো পুরস্কার আমরা স্বেচ্ছাসেবকদেরকে দিতে পারি না, তবে এবার ইনশাআল্লাহ তাআলা সামান্য কিছু হলেও অত্যন্ত মূল্যবান পুরস্কার, সেটা হচ্ছে কোরআনে কারীমের বাংলা তরজমা তফসির। ইনশাআল্লাহ তাআলা আমরা তাদের হাতে একটি করে তুলে দেওয়ার চেষ্টা করব। এবং তার সাথে আমাদের আজকের জুমার পরে বক্তব্যের যারা প্রশিক্ষণ গোটা বছর ধরে আমাদের সেন্টারে করেন, আমাদের ইসলামী সেন্টারে প্রতি জুমা পরে আসর থেকে মাগরিব পর্যন্ত বক্তব্যের প্রশিক্ষণ হয়, ট্রেনিং হয়। যারা আমাদের ছাত্র ভাইয়েরা আগ্রহী তারা তাতে প্রশিক্ষণ নিতে পারে। এই প্রশিক্ষণ নিয়ে একটা সাধারণ ছাত্র সে ইনশাআল্লাহ তাআলা আগামী দিনে দেশে দায়ী, মোবাল্লেগ, বক্তা, আলোচক হতে পারবে। যেমন আমাদের স্নেহের ছাত্র মাহমুদ বিন কাসেম এক সময় আমাদের কাছে লেখাপড়া করেছে, 2011 পর্যন্ত ছিল এখানে, 2011 পর্যন্ত দীর্ঘ 10-12 বছর আমাদের কাছে লেখাপড়া করেছে, বিভিন্ন সাবজেক্ট, হাদিস পড়েছে, ফিকাহ পড়েছে, আপনার এমনকি তজবিদ পর্যন্ত পড়েছে আমার কাছে, জি। আর তারপর বিভিন্ন সাবজেক্টগুলো পড়াশোনা করে গেছে। আলহামদুলিল্লাহ দেশে গিয়ে দাওয়াতি কাজ করছেন। আল্লাহ যেন বরকত দান করেন, আল্লাহ যেন কবুল করেন, এখলাসের সাথে কাজ করার আল্লাহ সকলকে তৌফিক দান করেন এবং সমস্ত রকমের দুনিয়ার ফিতনা থেকে আল্লাহ বাঁচিয়ে রাখেন।